ফুটন্ত গরম জলে চিকেন দিয়ে চিকেনের এই অসাধারণ দুর্দান্ত স্বাদের রেসিপিটা অবশ্যই তৈরি করে দেখতে পারেন। রান্নাটা তৈরি করার জন্য এখানে আমি পাঁচ ছয় পিস মতো বোনলেস চিকেন নিয়েছি। অবশ্যই বোনলেস চিকেন দিয়ে রান্নাটা করতে হবে, যেন হাড় না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। এইবার আমি চিকেনগুলোকে একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সাথে আপনারা স্বাদ মতো লঙ্কা দিয়ে দেবেন। আমি এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব চার পাঁচ কোয়া রসুন আর পরিমাণ মতো নুন। গ্রাইন্ড করে চিকেনের একটা পেস্ট তৈরি করে নেব। বাড়িতে চিকেন আনার পর অনেকেই বোনলেস চিকেনগুলো খেতে চান না বা পছন্দ করেন না, তখন সেই চিকেন দিয়ে অবশ্যই এই রেসিপিটা তৈরি করে নিন, দেখবেন সবাই আঙুল চেটে খেয়ে নিচ্ছেন। এইবার আমি কড়াইয়ে জল গরম করতে দিয়েছি দুই গ্লাস, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর অল্প একটু সাদা তেল। জলটা ভালো করে গরম হয়ে গেলে চিকেনের পেস্ট থেকে অল্প অল্প চিকেন তুলে নিয়ে ঠিক গরম জলের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা তৈরি করা খুব সহজ, যে কেউ খুব সহজেই তৈরি করতে পারেন। আর এই রান্নাটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবেন। চিকেনগুলোকে ঠিক অল্প অল্প করে নিয়ে গরম জলের মধ্যে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব, তাতে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢেকে রেখে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেব। দেখুন চিকেন একদম ভেঙে যায়নি, একদম ঠিকঠাক আছে। আমি যেই সাইজের যেভাবে দিয়েছি ঠিক সেই রকমই আছে। এইবার আমি চিকেনকে জল থেকে ছেঁকে তুলে নেব আর জলটাকে আলাদাভাবে রেখে দেব পরে ইউজ করার জন্য। দারুণ স্বাদের চিকেনের রান্নাটা অবশ্যই আপনারা তৈরি করে দেখবেন। ভাত, রুটি, পোলাও সবার সাথেই খেতে দারুণ লাগবে। কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে, অবশ্যই সাদা তেল দিয়ে রান্নাটা তৈরি করবেন। দুটো পেঁয়াজকে একটু বড় বড় টুকরো করে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। হালকা রঙটা চেঞ্জ হলেই দুটো টমাটোকে একটু বড় বড় টুকরো করে কেটে দিয়ে দিলাম। টমাটোকেও পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর টমাটো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকেও কয়েক সেকেন্ড ভেজে নেব। খুব সুন্দর কাঁচা লঙ্কার একটা গন্ধ আসবে। সাথে দিয়ে দিলাম প্রায় দেড় চামচ মতো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। সব মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব চিকেন। চিকেনের যেই টুকরোগুলোকে সেদ্ধ করে তুলে রেখেছিলাম জল থেকে ছেঁকে, সেই চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে দেওয়ার পর মশলার সাথে দুই তিন মিনিট মতো কষিয়ে নেব।
আর আপনারা অবশ্যই ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন। আমি এখানে অল্প একটু লঙ্কা গুঁড়োও দেব। আমি একটু ঝাল ঝাল রান্নাটা তৈরি করছি, তাই লঙ্কার পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আপনারা যদি লঙ্কা বেশি পছন্দ না করেন তাহলে অবশ্যই কম দেবেন। ভালো করে কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। এই রান্নাটা কিছুটা চিলি চিকেনের মতো হলেও এটা চিলি চিকেন না। এইবার আমি পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর চিকেনটাকে দেখতে লাগছে আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। আপনারাও অবশ্যই এইভাবে চিকেনটা রান্না করে খেয়ে দেখবেন। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দেওয়ার পর চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব চিকেন সেদ্ধ করার জলটা, যেটাকে ছেঁকে রেখেছিলাম সেই জলটা এইবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর সব কিছুকে ভালো করে মিশিয়ে আরও দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তাহলে গ্রেভিটা খুব ভালো হবে। যেহেতু টমাটো আছে, টমাটোটা ভালোভাবে জলের সাথে সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটা খুব ভালো আসবে। ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়েছি। দেখুন খুব সুন্দর একটা গ্রেভি এসেছে আর খুব সুন্দর একটা রং এসেছে। আপনারাও অবশ্যই চিকেনের এই রান্নাটা তৈরি করে দেখবেন। দারুণ স্বাদের চিকেন রান্না করতে চাইলে অবশ্যই কম সময়ের মধ্যে এই রান্নাটা তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। এইবার আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আপনারা যদি ধনে পাতা পছন্দ করেন তাহলে ওপর থেকে অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবেন।